হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো বাজারে কিভাবে চেনবেন একদম আসল মিষ্টি এবং সেরা পাকা আম। সবার আগে দেখুন আমের রং। অতিরিক্ত উজ্জ্বল বা কৃত্রিম হলুদ দেখলে সাবধান। প্রাকৃতিক পাকা আমের রং সাধারণত হালকা হলুদ ও সবুজ মিশ্র থাকে, আর গায়ে ছোট ছোট দাগ থাকা স্বাভাবিক। এরপর নাক দিয়ে ঘ্রাণ নিন। ভালো পাকা আমে একটি মিষ্টি তীব্র গন্ধ থাকে। যদি কোনো রাসায়নিক বা অদ্ভুত গন্ধ লাগে এড়িয়ে যান। হালকা চেপে দেখুন। সেরা আম হবে নরম, কঠিন মাঝারি। অতিরিক্ত নরম হলে পচা হতে পারে, আবার খুব শক্ত হলে এখনো কাঁচা। বাড়ির কাছাকাছি অংশকে হালকা রস বের হলে বুঝবেন আমটা স্বাভাবিকভাবে পেকেছে। বাটিতে যদি রাসায়নিকের গন্ধ থাকে তাহলে তা কার্বোহাইড্রেট পাকানো। এই ছিল সেরা আম চেনার সহজ কৌশল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।